নমস্কার বন্ধুরা, susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আলু ও সয়াবিন দিয়ে তৈরি করব আজ খুবই সহজ এবং চটজলদি একটা রান্না। এটা যেমন পুষ্টিকর তেমনই সুস্বাদু, ঝটপট তৈরি করা যায়। আর সবচেয়ে বড় কথা, রুটি, পরোটা, ভাত এমনকি খিচুড়ির সাথেও চমৎকার মানিয়ে যায়। ব্যস্ত দিনের সহজ সমাধান, একদম পারফেক্ট একটা নিরামিষ রেসিপি নিরামিষ প্রেমীদের জন্য। রান্নাটা করবার জন্য আমি একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সয়া চাংস আর দুটো মাঝারি মাপের আলু দেব। আলু দুটো আমি জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সয়াবিনের সাথে আলুগুলোকেও হাফ সেদ্ধ করে নেব। কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচ হাই রেখেই পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জল ফুটে উঠেছে আর সয়া চাংসগুলো ফুলে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিট এভাবেই ঢাকা দিয়ে রাখবো। এতে সয়া চাংসগুলো আরও একটু নরম হয়ে যাবে। এভাবে পাঁচ মিনিট রাখবার পর এখন এগুলোকে জল থেকে তুলে নেব। জল থেকে তুলে নেবার পর আলুগুলোকে আমি বড় টুকরোই কেটেছি আর সয়া চাংসের জল চিপে ফেলে দিয়েছি। আমি আলুগুলোকে একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন। এবার আলু সয়াবিনের বাটিতে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন, অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। চার টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ এর মধ্যে দেব ক্রাশ করে নেওয়া গোলমরিচ গুঁড়ো। আমি গোটা গোলমরিচ শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে রেডিমেড গোলমরিচ পাউডারের তুলনায়। এবার দেবো এর মধ্যে গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুর খোসার বাইরের সবুজ অংশটা গ্রেট করে রেখেছি, ভেতরের সাদা অংশটা যেন এর মধ্যে না চলে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দেব কাঁচা সর্ষের তেল, দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিলাম। এবার তেল মশলা সব কিছুর সাথে আলু সয়াবিন ভালোভাবে মেখে নেব। আমি একটা চামচ দিয়ে সব মেখে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। খুব সহজ আর চটজলদি একটা সুস্বাদু রান্না বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে যায়। অবশ্যই রান্নাটা করে দেখবেন, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন নতুন রেসিপি আসলেই যাতে জানতে পারেন, সেই জন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও আমায় ফলো করবেন। এবার মশলার সাথে মেখে নেওয়া আলু সয়াবিন আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি।
মশলা লেগে থাকা বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এখন কিন্তু একদমই এর মধ্যে খুব বেশি জল দেওয়া যাবে না, খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। তাই বেশি জল দিয়ে দিলে কিন্তু ভালোভাবে কষবে না, সেজন্য জলের পরিমাণটা এখন কম করে দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো ছোট এলাচ। এবার কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে বেশি থেকে মাঝারি আঁচে এটা কষাবো। আর কষানোর সময় অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকা সরিয়ে সব একটু মিশিয়ে দিতে হবে, যাতে কড়াইতে এটা লেগে না যায় আর সমানভাবে রান্না হয়। সব ভালোভাবে মিশিয়ে দিয়ে কড়াইটা আবারও ঢেকে দিতে হবে। এর মধ্যে জল না শুকোনো পর্যন্ত এভাবে এটা কষাতে হবে। যত ভালোভাবে এটা কষাবেন এটা খেতেও তত বেশি সুস্বাদু হবে। আমি প্রায় আট দশ মিনিট এভাবে কষিয়েছি, ভালোভাবে সব দেখুন কষে গেছে। এখন দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। যদি ঝোল রাখতে চান বন্ধুরা তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর যদি রুটি পরোটার জন্য শুকনো শুকনো করে বানাতে চান তাহলে সেই বুঝে এর মধ্যে জল দেবেন। চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আরও একটু আমি জল দেব, কারণ ঠান্ডা হলে এটা আরও টেনে যাবে, যেহেতু সয়াবিন বেশি জল টানে। এবার সব মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে কড়াইটা আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে রান্না করব মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত। এভাবে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করেছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে আর জলও প্রায় শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে গোল করে কেটে নেওয়া দু টুকরো গন্ধরাজ লেবু। আমি শুধু গন্ধরাজ লেবুর টুকরো দিচ্ছি, এর সাথে চাইলে আপনারা গন্ধরাজ লেবুর পাতাও এর মধ্যে দিতে পারেন, এতে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। দেবার পর গ্যাস বন্ধ করে দিয়ে কড়াইটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এভাবে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখবার পর এখন একটা বাটিতে এটা আমি তুলে নিচ্ছি। স্বাদের এই সহজ অথচ তৃপ্তিকর নিরামিষ পদটি ঘরে ট্রাই করলেই দেখবেন বারবার বানাতে মন চাইবে। সয়াবিন আর আলুর এই ঝটপট রান্না আপনার প্রতিদিনের খাবারে আনবে ভিন্নতা আর পরিপূর্ণতা। যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুরা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।